থাকার বিষয়, আমার মা বয়স্ক মানুষ এসে, আমি বয়স্ক মানুষ দিকে এত আন্দরে কিছু কইতাছি না আপনারে, আপনি একটু কষ্ট করে গেলে গিয়ে আমার একটু ভালো হইব। মা মনে কষ্ট নিন না, আমার মা এখানে আসছেন আলোচনা শোনার জন্য, মহিলা মানুষ হয়ে ভিতর দিকে চলে আসছেন, বৃদ্ধ মানুষ, বৃদ্ধ মানুষ বিদায় আমি কিছু বলি নাই, কিন্তু মহিলারা পর্দার ভিতরে থাকবে, ঠিকই না? কিন্তু আমার মা আসছেন, আমার মাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনার সন্তান হিসাবে আপনি একটু ভিতরে চলে যান, মনে কষ্ট নিন না। জি মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক, আল্লাহ যেন আপনাকে রাবিয়া বসরি হিসাবে কবুল করে, আমি দোয়া করে দিলাম, আল্লাহ যেন আমার মাকে যেন জান্নাত হিসাবে কবুল করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন, আওয়াজ দিয়ে বলে আল্লাহুম্মা আমিন। ডাকতে মন চায় না, মেম্বার চেয়ারম্যানের বলে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ নাই হক্ত, অমুক বাইর লাগে অতমুক বাইর লাগে দেখা যায় 500 টাকার এক কাপ সাল লাগে গলা ফাটাইলাই, কথা কোন ঠিকই না? আর যে আল্লাহ জবান দিয়েছে আল্লাহকে ডাকতে কি কোনো সমস্যা আছে? এ নারায়ণপুরের মানুষ কোনো সমস্যা আছে? তাহলে এই আল্লাহকে আল্লাহ বলে ডাকতে চাই কি চাই না? আরো জবান খুলে একবার বলে আলহামদুলিল্লাহ, এই আওয়াজ মানে আলহামদুলিল্লাহ। সবাই একটু হাতটা উঠাই, নারে তাকবীর, নারে তাকবীর, হাত লাড়া দিতে হবে, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর। আমরা লজ্জা
বিজামালিহি হাসনাতু জামিউ খাসালিহি সাল্লু আলাইহি।
সকলে একটু ইসমে জাতের জিকির করুন, আল্লাহ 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 আল্লাহ।
I Mohammad কমলিওয়ালা আইলে আমার বুকে আয়, I Mohammad কমলিওয়ালা আইলে আমার বুকে আয়। ডাকে রে তোর ঘোলা মেরা, ডাকে রে তোর ঘোলা মেরা, শান্তি দাও মোর কলে যায়। I Mohammad কমলে ওয়ালা আইলে আমার বুকে আয়।
আল্লাহ আল্লাহ, জবান খুলে।
আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওয়ালে তোলে সে ফলের কোলে, ফকির দরবেশ বাদশাহ ওয়ালে তোলে সে ফলের কোলে, গলহি লইয়া বিকার জলে বাস করে বিফদলায়। I Mohammad কমলে ওয়ালা আইলে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি মারহাবা। আর একটু জবান খুলে বলি মারহাবা। আরো জবান খুলে বলি মারহাবা। আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার একটু হাত তোলেন। সবাই খুশি, মাশাআল্লাহ। আপনি আপনার কি মনোযোগ আছে, কিন্তু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর আওয়াজে বোঝা যায় মনে গুনাহ হইব। এমনি তো উস ঠিকই আছে, ঠিক না? তে আল্লাহরে ডাকলে কি কোনো সমস্যা? আল্লাহর নবী বলেন, যারা সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহ যারা বলবে, সুবহানাল্লাহ লিখতে 8টা অক্ষর লাগে, আলহামদুলিল্লাহ লিখতে 8টা অক্ষর লাগে। যেই বান্দা একবার সুবহানাল্লাহ এবং একবার আলহামদুলিল্লাহ বলবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার জন্য রহমতের 8টা দরজা আমি খুলে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের 8টা দরজা খুলে দিন, জোরে কোন সুবহানাল্লাহ। আর জবান খুলে বলি সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলে আলহামদুলিল্লাহ। এখন মোটামুটি হইছে না নি? কি তখন মোটামুটি হইছে। এখন ব্যাটারির চার্জ নাই না? যদি কইতাম বলে এখানের মধ্যে আজকে এই যে হামিদ মিয়ার বাড়িতে সামনের মাঠের মধ্যে 11টা 30 মিনিটের সময় জনে 500 টাকা করে দেওয়া হইব, লাইন থাকতো নি? কথা কন না। এই 500 টাকা দিয়ে কি জবান ঠিক করন যাইব? কথা কয় না।
500 টাকা দিয়ে কি জবান কিনা যাইব? যেই মানুষটা মায়ের ঘরে জন্ম নেওয়ার পর এখন পর্যন্ত 20 বছর হয়ে গেছে কথা বলতে পারে নাই, কত ডাক্তার দেখাইলেন, কবিরাজ দেখাইলেন, কথা কোন ঠিকই না, কত মোল্লা দেখাইলেন, মৌলবী দেখাইলেন, তারপরও কিন্তু হাজার হাজার টাকা খরচ করেও এই জবান কোলানোর ক্ষমতা আপনার আমার আছে? যদি আল্লাহ না দেয়, তাহলে এই আল্লাহকে যদি 500 টাকার জন্য এই আল্লাহরে ডাকতে মন চায় না, মেম্বার চেয়ারম্যানের বলে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ নাই হক্ত, অমুক বাইর লাগে অতমুক বাইর লাগে দেখা যায় 500 টাকার এক কাপ সাল লাগে গলা ফাটাইলাই, কথা কোন ঠিকই না? আর যে আল্লাহ জবান দিয়েছে আল্লাহকে ডাকতে কি কোনো সমস্যা আছে? এ নারায়ণপুরের মানুষ কোনো সমস্যা আছে? তাহলে এই আল্লাহকে আল্লাহ বলে ডাকতে চায় কি চায় না? আরো জবান খুলে একবার বলে আলহামদুলিল্লাহ। এই আওয়াজ মানে আলহামদুলিল্লাহ। সবাই একটু হাতটা উঠাই, নারে তাকবীর, নারে তাকবীর, হাত লাড়া দিতে হবে, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর। এইরকম মা বোনেরাও আল্লাহর ওলি হতে পারে কি পারে না? কথা বলুন ঠিকই না? এই যে আমার মা কিন্তু আবার পর্দার সাথে আসছে, ঠিকই না? এখনের যুগের মহিলারা তো বাজার হাটে বেপর্দা হয়ে ঘোরাফেরা করে, করে না? আছে কিনা নাই? কথা কয় না, আছে কিনা নাই? বেপর্দা হয়ে ঘোরাফেরা করে, স্বামীর সাথে ভালো ব্যবহার করতে চায় না, বাবার পাও টিপে, আছে কিনা নাই? অনেক বাবা আমাদের সমাজে আছে কিনা নাই? বাবার পাও টিপে কিন্তু স্বামীর পাও টিপা ভাল লাগে না, স্বামীর সাথে ভালো ব্যবহার করে না, আবার গিয়া দোকানের ভাইসাবের সাথে ভালো ব্যবহার করে। কথা কয় ঠিক কিনা? ভাই সাহেব কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাবি কেন, আপা কেন এসেছেন? আসছি তো একটু কাপড় চোপড় নিব, তাই না? আর গড়ে গিয়ে যদি কইতে বলে আপনি কেমন আছেন, ভালো আছেন নি, আপনাকে তো আজকে খুব সুন্দর লাগতেছে, তো জামাই খুশি হইতো না? কথা কোন ঠিক কিনা? আর প্রেমিক যখন প্রেমিক তোমাকে খুব সুন্দর লাগতেছে, কথা কোন ঠিক কিনা? আছে কিনা নাই? দোকানে গিয়া বাইসাব রে বাইসাব করে ডাকে, আর ঘরের মধ্যে জামাই রে আয়া তুই বিয়ে করে যেমনে মন চায় এমনে ব্যবহার করে। এইরকম মহিলা সমাজে আছে কিনা নাই? কথা কয় না, আছে কিনা নাই? সেই জন্য বাবারা আমাদের দেশে শান্তি নাই, তো সেই জন্য কথা কোন ঠিক কিনা?
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার
জি।
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল।
জবান খুলেন।
আমি তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা, তোমারি প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হইল হুস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার
মাশাআল্লাহ, আবার
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার তোমার প্রেমেতে আমার কলি জয়ঙ্গার, কলি জয়ঙ্গার গো রাসূল কলি জয়ঙ্গার, তোমার প্রেমেতে আমার কলি জয়ঙ্গার, কলি জয়ঙ্গার গো রাসূল কলি জয়ঙ্গার। দেখা দিয়া শান্ত কর, দেখা দিয়া শান্ত কর সাকিয়ে কাউসার রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার।
সকলে বলে মারহাবা, আওয়াজ দিয়ে বলে মারহাবা। তাহলে আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর ভয় যদি আমাদের অন্তরে না থাকে তাহলে আমাদের নামাজ রোজা পড়তে মরণের কথা আমাদের স্মরণ হবে না। বলছিলাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি হেঁটে হেঁটে গিয়ে দেখতেন কোন মানুষটা কি অবস্থায় আছে, মানুষদেরকে পরীক্ষা করতেন। কথা বলুন ঠিক কিনা? হযরত উমর যখন মরুভূমিতে গিয়ে গেলেন, গিয়ে দেখতেছেন একটা বাচ্চা ছাগল চড়াচ্ছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বান করে বললেন, বাবা তোমার তো অনেক ছাগল আছে, আমি অনেক ক্ষুধার্ত, অনেক তৃষ্ণার্ত, আমি গরিব মানুষ, আমার টাকা পয়সা নাই, বাবা তোমার ছাগল ফাল থেকে কিছু দুধ যদি আমাকে একটা ছাগল থেকে দহন করে দিতে, তাহলে আমি খাইলে আমার কলিজাটা ঠান্ডা হইতো। জোরে কোন সুবহানাল্লাহ।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাটা বললেন, যুবক ডাক দিয়ে বলতেছে, বাবা তোমার কলিজার শান্তি নাই, তোমার পেটে অনেক খিদা, কিন্তু বুঝিয়েছি গো বাবা, আমি হচ্ছি ওই ছাগল রাখাল, কিন্তু আমি তো ছাগলের মালিক না, দুধ দহন করানোর মালিক আমি না, আমি হচ্ছি ছাগল রাখাল, আমি আপনাকে দুধ খাওয়াতে পারবো না। হযরত উমর বলেন, হ্যাঁ বাবা, এখন তো তোমার মালিক নাই, তুমি যদি আমাকে একটু দুধ দিয়ে দাও তাহলে আমার জীবনটাকে আমি কি করতে পারবো, আমার কলিজাটাকে ঠান্ডা করতে পারবো রে বাবা। তাও যদি না হয়, তোমার মালিক দেখবে না, আমার কাছে একটা ছাগল বিক্রি করে দাও, একটা ছাগল বিক্রি করলে আমি দুধ খাইতে পারবো, কে আমার কলিজাটা ঠান্ডা করতে পারবো, আর তুমিও কিছু টাকা পাইবে, তোমার উপকার হবে। ওই সময় যুবকটা ডাক দিয়ে বলতেছে, রাখাল ডাক দেয়া বলতেছে, হ্যাঁ বাবা, যদিও আমার মালিক আমাকে না দেখে রে, কিন্তু রে বাবা আমার আল্লাহ তো দেখতেছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। মালিক যদিও এখানে না থাকে, জিনিস মূল মালিক তিনি তো দেখতেছেন, আমার পক্ষে সম্ভব না। জোরে কোন সুবহানাল্লাহ। বাচ্চার এই তাকওয়া দেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুগ্ধ হয়ে গেলেন। একটা বাচ্চার যদি এত তাকওয়া থাকতে পারে হযরত উমরের আমলে, তাহলে বোঝা যায় যেমন প্রধানমন্ত্রীর যেমন তাকওয়া আছে, তার এক একটা প্রজারও এইরকম তাকওয়া আছে। সেই জন্য ওই সমাজটা সুন্দর চলেছিল। আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের নেতা যিনি, আমাদের নেতা যিনি, তারও কোনো তাকওয়া নাই। আজকে আমাদের প্রজাদের মধ্যে তাকওয়া নাই, সেই জন্য আমাদের দেশে মারামারি। কথা।